তুমি জানো, একজন নারী যখন নিজের রূপ লুকায় শুধু আল্লাহর জন্য, আকাশের ফেরেশতারা নাম ধরে ডাকে, এই সে রানী যে দুনিয়ার নয়, জান্নাতের। দুনিয়াতে কেউ হয়তো তোমার হিজাব দেখে না, কিন্তু আসমান থেকে তোমার সিজদা দেখা হয়। আর জান্নাত, সেখানে তোমার জন্য রাজপ্রাসাদ তৈরি হচ্ছে ঠিক এই মুহূর্তেই। প্রিয় বোন, এই দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী। আজকে যেটা সবাই দেখে, কাল সেটা ম্লান হয়ে যায়। কিন্তু সেই রূপ যেটা তুমি হিজাবের পেছনে লুকিয়ে রাখো, সেই রূপই আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর। তুমি যখন বাজারে যাও, স্কুলে যাও কিংবা সামাজিক কোনো স্থানে, মানুষের নজর পড়ে তোমার দিকে। কিন্তু তুমি যদি আল্লাহর ভয় করো, নিজেকে ঢেকে রাখো, আল্লাহ স্বয়ং তোমাকে দেখেন রহমতের চোখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই রাকাত সালাত এমন নারীর জন্য উত্তম যে নিজের সৌন্দর্য গোপন রাখে। বাইহাকি হাদিস এক হাজার তিনশো পঞ্চান্ন। এই ছোট্ট হাদিসের মধ্যে রয়েছে এক অসাধারণ বার্তা। একজন নারী যে নিজের রূপ লোকচক্ষু থেকে আড়াল রাখে, সে যদি আল্লাহর জন্য দুই রাকাত নামাজ পড়ে, তাহলে সেই ইবাদত এতটাই মূল্যবান যেন সারা দুনিয়ার সৌন্দর্যকেও হার মানায়। বোন, তোমার হিজাব শুধু এক টুকরো কাপড় নয়, এটা একটা ঘোষণা যে তুমি দুনিয়ার খেলার জন্য না, তুমি জান্নাতের সফরের জন্য। ফেরেশতারা যখন তোমার গোপন ইবাদত দেখে, তারা আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, এই নারী জান্নাতের যোগ্য। তুমি হয়তো আয়নার সামনে নিজেকে প্রস্তুত করো মানুষের জন্য নয়, তুমি প্রস্তুত হও আখিরাতের জন্য। জানো, দুনিয়ার প্রশংসা ক্ষণিকের। আজকে লোকে তোমাকে সুন্দরী বলবে, কিন্তু কাল সেটা আর মনে রাখবে না কেউ। কিন্তু আল্লাহ, তিনি সব কিছু দেখেন, জানেন তুমি কাকে খুশি করতে চাও। এখন নিজেকে জিজ্ঞেস করো, এই সমাজের চোখে সুন্দর হতে চাও, নাকি সেই জান্নাতের রানী হতে চাও যাকে ফেরেশতারা পর্যন্ত চিনে ফেলে? এই জীবন কেবল কিছুদিনের। যদি তুমি নিজের সৌন্দর্য লুকিয়ে রাখো, হয়তো কেউ তোমাকে দেখে না, কিন্তু আল্লাহ তোমার আত্মত্যাগকে পুরস্কৃত করবেন এমনভাবে যেটা তুমি কল্পনাও করতে পারো না। আজই নিজেকে বলো, আমি হিজাব পরি কারণ আমি জান্নাতের রানী হতে চাই। তুমি কারো চোখে না হলেও আল্লাহর চোখে তুমি সবচেয়ে মহৎ নারী। এই বার্তাটা সেই বোনদের কাছে পৌঁছে দাও যারা আজও দ্বিধায় পড়ে আছেন। তাদের মনে করিয়ে দাও, তারা দুনিয়ার জন্য না, তারা জান্নাতের জন্য তৈরি।